আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে ছাদ বাগান থেকে যে সুন্দর পুঁইশাকের পাতাগুলো হারভেস্ট করে নিব। অনেক বড় বড় পাতা হয়েছে, তো খুবই ভালো লাগে পুঁইশাক পাতা হারভেস্ট করতে। তো আমি ছাদ বাগান থেকে টাটকা শাকসবজি ফলমূল খেতে পারি, এই জন্য খুবই ভালো লাগে। যাদের খালি জায়গা আছে ছাদ বাগান করবেন, অনেক উপকার পাবেন। তো এই যে পেরে নিচ্ছি পুঁইশাক। তো আমার এখানে আরও পুঁইশাক পাতা আছে, এখান থেকেও কিছু নিব। এখানে আছে এই যে লাল পাতা, এখান থেকেও কিছু নিব। তারপর ভিতরে আরও পাতা আছে, নিব। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। তো আমি এই যে পুঁইশাক পাতা এখান থেকেও কিছু পেরে নিব। এখানে অনেক সুন্দর সুন্দর পাতা আছে, বড় বড় পাতা হয়েছে। এদিকে একটা লেবু গাছের উপরে গাছটা হয়েছে, মাচাটা বাইয়ে দিব। তো এদিকে আছে বড় পেঁপে গাছ আর মালবেরি ফলের গাছ, টগর ফুল, তুলসী পাতা আছে। এদিকে হলো চেরি ফুলের গাছ, সুন্দর গাছ ভরা ফুল। এদিকে হচ্ছে কলা গাছ আছে, আর এটাও একটা ফুলের গাছ। তো এদিকে গোলাপ ফুটে আছে, বেলি ফুল, নানা রকম ফুলের গাছ, নাইট কুইন ফুল, গন্ধরাজ, তারপর কামিনী। এদিকে আছে রেন লিলি, জবা, চায়না রোজ, হাসনা হেনা, তারপরে দোলন চাপা, এটা পোলা পাতার গাছ। আর এদিকে আছে সব ধরনের ফুলের গাছ, টগর ফুল, দিকে পাতাবাহার, এটা হচ্ছে মাধবীলতা ফুলের গাছ। আর এদিকে রঙ্গন ফুল অনেক সুন্দর হয়ে ধরে আছে। তো এদিকে হচ্ছে আমার অলকানন্দা হলুদ ফুল সুন্দরভাবে ফুটে আছে, গোলাপ ফুটেছে, আলু শাক হয়েছে, এখানেও কিন্তু পুঁই শাক আছে আমার। তো এদিকে অনেক পুঁই শাক আছে। আর এদিকে হচ্ছে আলু শাক আছে, নিম গাছ, এটা হলো আমার কামরাঙ্গা গাছ, আবারও ফুল আসতেছে। এটা বারো মাস মিষ্টি কামরাঙ্গা। এদিকে কচু শাক আছে, তারপর আনারস গাছ, এই যে মিষ্টি আখের গাছ, তারপর আদা গাছ, নানা রকম গাছ। এদিকে লেবু, তারপর শাকসবজি, এখানেও কিন্তু পুঁই শাক আছে, পেরে নিব পুঁই শাকগুলো। এই যে বড় বড় পাতার পুঁই শাকগুলো খুব ভালো লাগে দেখতে। তারপরে এদিকে ডালিম ধরে আছে ভিতরে, অনেক বড় ডালিম গাছ অনেকগুলো ধরে আছে। তারপরে এখানে বড়ই গাছ আছে, এদিকেও চারা গাছ, আঙুর গাছ, নানা রকম গাছ। তারপরে এদিকে সুন্দর বাগান বিলাসী ফুলের গাছ, এদিকে হচ্ছে আমার চিচিঙ্গা গাছ, বরবটি, তারপরে সবজি চারা গাছ বড় হচ্ছে, আদা গাছ, ক্যাকটাস। তারপরে সুন্দর এই যে মালবেরি ফল ধরে আছে, চমৎকার। এদিকে আছে পেঁপে গাছ, আছে লেবু গাছ, বারো মাসি লেবু, সিডলেস চায়না লেবু, মাশাল্লাহ গাছ ভরা লেবু থাকে সারা বছরই। তো একদিকে ফুল আসে আর একদিকে লেবু ধরতে থাকে। এটা ডালিম গাছ, ড্রাগন গাছ, পাতাবাহার গাছ। আর এদিকে করমচা পুরাটা গাছে ধরেছে, অনেক করমচা হয়েছে। এদিকে পেঁপে গাছ, বারো মাসে আমড়া গাছ সবসময় ধরতেই থাকে। এদিকে নানা রকম গাছ, এখানেও পুঁইশাক আছে, এখান থেকে একটা পেরে নিচ্ছি। তো এদিকে বেগুন গাছ, পেয়ারা, এটা লাল পেয়ারা, ভিতরে লাল হয়, মাধবী পেয়ারা জাত এটা। তো এদিকে আতা ফলের গাছ আছে, লাল জামরুলের গাছ আছে, এদিকে সবজির চারা বড় হচ্ছে, সজনে পাতার গাছ। তো এদিকে আমার কবুতর বসে আছে ডিম নিয়ে, মাশাল্লাহ। এদিকে আমার কবুতর ডিম নিয়ে বসেছে, ওরা পারেনি এখনো, এরাও ডিম নিয়ে বসেছে। ওরা একটু রেস্টে আছে, ডিম দিবে, এর আগে বাচ্চা দিয়েছিল। আমাকে ছাদ থেকে পিঁপড়া কামড়াচ্ছে। এদিকেও কিন্তু পুঁইশাক পাতা আছে, মাশাল্লাহ সুন্দর। এই পাতাগুলো খেতে খুবই মজা আর টাটকা একদম। এদিকে ধুন্দুলের গাছ, তারপরে হচ্ছে চারা গাছগুলো বড় হচ্ছে। আর এদিক থেকে তো আমি এই যে বরবটি হারভেস্ট করব, বরবটি আছে কিছু। আর হ্যাঁ, যে পেঁপে ধরে আছে গাছে, এখানে পেঁপে গাছ আছে। তো এই তো পুঁই শাক, নানা রকম গাছ, সুন্দর সাদা কচু, কচু শাক, এদিকেও আছে কালো কচু শাক, এদিকে শাকসবজি চারা গাছ। এই হলো ছাদ বাগান, থাই পেয়ারা গাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।